বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজ আমি একটু নিম শুক্তো বানিয়ে নিয়েছি। শীতকালে উচ্ছে শুক্তো থেকে নিম শুক্তো কিন্তু খুব সুন্দর খেতে হয়। আমি তো এই শুক্তোটা ভীষণ ভীষণভাবে পছন্দ করি। নিম শুক্তো বানানোর জন্য আমি কয়েকটা সাধারণ সবজি যেগুলো ঘরের মধ্যেই থাকে, শিম, আলু, বেগুন, মূলো, কলা, পেঁপে, বিনস আর লাউ ডাঁটা, মটরশুঁটি সমস্ত কিছু কেটে কুটে রেডি হয়ে আমি এখন উনুন সালে বসে পড়েছি। আর মশলাটার জন্য নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি, রাঁধুনি, অল্প একটু আদা, সমস্তটাই আমি বেটে রেডি করে নিয়েছি। প্রথমে কড়াইয়ে আমি বড়ি দিয়েছি। বড়িটা হলো বিউলির ডালে, যেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। এই বিউলির ডালের বড়ি আমি কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমি বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পরপর সমস্ত রকম সবজি আমি আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে শিম আলুটা দিয়ে একটু, শিম আলুটা একটু বেশিই ভাজছি কারণ শিমের একটু হালকা গন্ধ আছে, তাই আমি একটু শিমটা আর আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। বাকি সব সবজি হালকা করেই একেবারে ভেজে নেবো, এগুলো বেশি ভাজবো না। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো থাকে প্লিজ প্লিজ একটু লাইক, ফলো ও প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এখন আমি মশলাটা সবজির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এক বাটিতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে জলের মধ্যে গুলে এখন ওটাও দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা দেয়া হয়েছে রাঁধুনির জন্য দেওয়ার জন্য, এটা গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। আমি ভালো করে সমস্ত উপকরণ ভেজে এখন রেডি করে নিচ্ছি। এখন এই যে আমার মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর এখন ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি বড়িটা ওপর থেকে দিয়ে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ থাকার পরেই আমার দেখছি সবজিটা সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো ধোঁয়া উঠছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। এখন আমি এটা অল্প একটু ফোড়ন দিয়ে দেবো। অল্প একটু তেল, দুটো তেজপাতা, মৌরি ফোড়ন দেবো এর মধ্যে। আমি মৌরিটাকে লাল লাল করে ভেজে আমি এখন এর মধ্যে নিম পাতাটা আমি দিয়ে দেবো। নিম পাতাটাও আমি একটু লাল লাল করে ভেজে নেবো, খুব কালো করব না। এই যে নিমের গন্ধটা এত সুন্দর তেলে দেওয়ার মধ্যে মাত্রই খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি ঝোলটা ওর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি ঝোলটাকে কিন্তু বেশি ফোটাবো না, নিম পাতা একটু তেতো, অল্প একটু ফুটে উঠলেই আমি এই নিম ঝোলটাকে নামিয়ে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো ভাজা গুঁড়ো মশলা, যেটা জিরের গুঁড়ো, আর অল্প একটু ঘি। ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ হয়। এই যে আমার এখন নিম শুক্তো হয়ে গেছে। বন্ধুরা, সবাই আমার এই চ্যানেলটাকে একটু ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে আমার পেজটিকে একটু লাইক করে দেবেন।